হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sumaiya Hair Tonic YouTube channel and Sumaiya Hair Tonic Facebook page. আজকের ভিডিওটি আমার হচ্ছে গিয়ে আমাদের এই পুরো কম্বো প্যাকেজটির ইউজিং প্রসেস। সো দেরি না করে হচ্ছে গিয়ে আমি এখন ভিডিওটি শুরু করে দিব। তো প্রথমে আমরা যখন আমাদের এই কম্বো প্যাকেজটি হাতে পাবো, মানে আমাদের এই কম্বো প্যাকেজটিতে কি কি থাকবে সেটা আমি একবার আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে গিয়ে আমাদের ফার্স্টে থাকবে আমাদের একটি হেয়ার প্যাক, তারপর থাকবে আমাদের একটি প্রোটিন অয়েল এবং আমাদের একটি টনিক অয়েল থাকবে, সরি আমাদের কেয়ার অয়েল থাকবে একটি, তারপর থাকবে আমাদের একটি হেয়ার ওয়াশের শ্যাম্পু এবং আমাদের একটি টনিক অয়েল। তো আমরা যখন এই পার্সেলটা হাতে পাবো, সর্বপ্রথম আমাদের কাজটি হবে আমাদের এই টনিক অয়েল এবং আমাদের এই শ্যাম্পু সেটা আমাদের টানা দশ দিন ব্যবহার করতে হবে। মানে আমাদের টানা দশ দিন হচ্ছে গিয়ে এই দুটো প্রোডাক্ট ব্যবহার করতে হবে। দশ দিনের পাশাপাশি আমাদের যে এই দুটো অয়েল আছে, যেমন আমাদের প্রোটিন অয়েলটা তিন দিন এবং আমাদের কেয়ার অয়েলটা তিন দিন, এই মোট ছয় দিন হচ্ছে কি আমাদের এটা ব্যবহার করতে হবে এবং টানা দশ দিনের পাশাপাশি কিন্তু আমাদের এটা তিন দিন এটা তিন দিন করে অ্যাপ্লাই করতে হবে। এবং যে কোনো দুই দিন হচ্ছে গিয়ে আমরা আমাদের যে এই হেয়ার প্যাকটা আছে এই হেয়ার প্যাকটাই আমরা আমাদের চুলে অ্যাপ্লাই করব। সো প্রথমে আমি বলে দিচ্ছি যে আমরা আমাদের এই টনিক অয়েলটা এগুলো আমরা কিভাবে ব্যবহার করব। সো আমরা আমাদের এই প্রোটিন অয়েলটা আমরা হচ্ছে গিয়ে রাতে আমাদের চুলের গোড়ায় ভালো করে কুসুম গরম করে নিব। প্রথমে অয়েলটিকে কুসুম গরম করা হয়ে গেলে আমরা আমাদের চুল সিঁথি করে করে আমাদের চুলের একদম গোড়া পর্যন্ত ভালো করে এই অয়েলটিকে দশ থেকে পনেরো মিনিটের মতো মাসাজ করে নিব। মাসাজ করা হয়ে গেলে আমরা আমাদের চুলটিকে হালকা বেনি করে শুয়ে পড়ব। পরদিন সকালবেলা আমরা আমাদের যে টনিক অয়েলটা আছে, এই যে এই টনিক অয়েলটা আছে, এই টনিক অয়েলটা আমরা গোসল করার দুই থেকে তিন ঘন্টা আগে আমরা হচ্ছে গিয়ে চুলের সিঁথি করে করে শুধুমাত্র টনিক অয়েলটা আমরা আমাদের চুলের গোড়ায় অ্যাপ্লাই করব, ঠিক আছে? এই টনিক অয়েলটা আমরা আমাদের চুলের গোড়ায় অ্যাপ্লাই করব। তারপর আমরা ফ্যানের নিচে বসে কিংবা এখন যেহেতু শীতকাল, তো শীতকালের সময় আমরা রোদে বসে চুলটিকে ভালো করে শুকিয়ে নিব। যখন আমাদের এটা দুই থেকে তিন ঘন্টা মানে রাখা হয়ে যাবে, তারপর আমরা চাইলে আমাদের যে এই হেয়ার প্যাকটা আছে এই হেয়ার প্যাকটা ইউজ করতে পারি। আর এই হেয়ার প্যাকটির ইউজিং নিয়ম হচ্ছে গিয়ে আপনারা এই হেয়ার প্যাকের সাথে আপনাদের যদি বাসায় ডিম থাকে, ডিম, তারপর অ্যালোভেরা জেল, টক দই, এই সকল কিছু একত্রে মিক্সড করে নিতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের এই হেয়ার প্যাকের সাথে আমাদের যে এই দুটো অয়েল আছে, দুটো অয়েলের যে কোনো একটি অয়েল অথবা আমাদের এই দুটো অয়েলও হচ্ছে গিয়ে এই প্যাকে মিক্সড করে তারপর ইউজ করতে পারেন। প্যাকটিকে আমাদের চুলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রাখার পর আমাদের যে এই হেয়ার ওয়াশের শ্যাম্পুটা আছে, এই হেয়ার ওয়াশের শ্যাম্পুটা দিয়ে আমাদের চুলটিকে ওয়াশ করে নিব। এবং শ্যাম্পু দিয়ে চুলে ওয়াশ করার একটি নিয়ম হচ্ছে গিয়ে আমাদের এই শ্যাম্পুটার সাথে অল্প পরিমাণে একটু পানি মিক্স করে নিব। আমাদের চুলের পরিমাণ অনুযায়ী আমরা শ্যাম্পুটি নিব, তারপর এর সাথে আমরা অল্প করে পানি মিক্স করে নিয়ে তারপর আমাদের চুলটাকে খুব ভালো করে ওয়াশ করে নিব। ওকে, তারপর এখন যখন আমাদের দশ দিন টানা দশ দিন যখন আমাদের কমপ্লিট করা হয়ে যাবে, তারপর আমরা সপ্তাহে তিন দিন হচ্ছে গিয়ে আমাদের প্রোটিন অয়েল এবং সপ্তাহে তিন দিন হচ্ছে গিয়ে আমরা আমাদের কেয়ার অয়েলটা চুলে অ্যাপ্লাই করব। এবং এই তিন দিনের মাঝামাঝি কিন্তু আমরা আমাদের যে টনিক অয়েলটা আছে সেটা অ্যাপ্লাই করব। করব আমাদের যে টনিকটা আছে, টনিকটা গোসল করার আগে, শুধুমাত্র গোসল করার দুই থেকে তিন ঘন্টা আগে অ্যাপ্লাই করব। এবং তারপর আমরা আমাদের যে কোনো সপ্তাহের যে কোনো দুই দিন আমাদের হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করে তারপর হচ্ছে গিয়ে আমাদের যে শ্যাম্পুটা আছে সেই শ্যাম্পুটা দিয়ে আমাদের হেয়ারটাকে ওয়াশ করে ফেলবো। আচ্ছা, এছাড়াও কিন্তু আমাদের এই প্যাকে আরেকটা ট্রিটমেন্ট ক্রিম আছে যেটা এখন আমার কাছে অ্যাভেলেবেল নেই। ওই ট্রিটমেন্ট ক্রিমটা আপনারা হচ্ছে গিয়ে as a conditioner, as a hair spa cream হিসেবে ইউজ করতে পারবেন। সেই ট্রিটমেন্ট ক্রিমটা আপনারা হচ্ছে গিয়ে আপনাদের চুলের শুধুমাত্র আগা থেকে মানে এইখান চুলের পুরোটা লেন্থে লাগাবেন, চুলের গোড়াতে লাগানো যাবে না সেই ট্রিটমেন্ট ক্রিমটা। তারপর হচ্ছে গিয়ে আপনি বিশ থেকে পঁচিশ মিনিট সেই ট্রিটমেন্ট ক্রিমটা আপনি আপনার চুলে রাখবেন, তারপর নর্মাল ঠান্ডা পানি দিয়ে চুলটাকে ওয়াশ করে ফেলবেন। আর চুলের জন্য একটা ছোট টিপস থাকবে আমার, সেটা হচ্ছে গিয়ে এই শীতে কিন্তু আমরা কখনোই আমাদের চুলে গরম পানি ইউজ করব না, ওকে? আর ঠান্ডা পানি দিয়ে সকল কিছু ওয়াশ করে ফেলবো আমরা। আর এই ছিল আমার আজকের ইউজিং ভিডিও, আমাদের যে ফুল অয়েলের যে কম্বো প্যাকেজটা আছে সেটা। আশা করি আপনারা আমার কথাগুলো ভালো করে বুঝতে পেরেছেন। যদি কোনো প্রকার বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করলেই আমরা হচ্ছে গিয়ে আরও আপনাদেরকে ভালো করে আপনাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে সেই সমস্যার সমাধান আমরা বিস্তারিত বলে দিব। এবং ইউজিং নিয়ে কোনো প্রকার কনফিউজ থাকলে আপনারা হচ্ছে গিয়ে আমাদের মেসেজ করলে হয়ে যাবে, আমরা আপনাদের কনফিউজটা দূর করে দিব, ঠিক আছে? সো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি সবার কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।